রেস্টুরেন্টের মতন ছোলা বুট ভুনা করব। দুই কাপ চানা বুট পানিতে এক ঘন্টা ভিজাইয়া আমি সিদ্ধ করে এখন আমি এটারে ভুনা করব। তেজপাতা তেজপাতা, দারচিনি, এলাচি, শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচ। আমি পরিমাণ মতো তেল দিতেছি। দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, পেঁয়াজ, পেঁয়াজ হাফ কাপ। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। আমি এখন আদা রসুনের পেস্টটা দিতেছি, একটু পানি দিতেছি, কাঁচামরিচগুলো দিতেছি, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি পরিমাণ এটুকু পরিমাণ এক চামচের সমান সমান করে লবণ দিতেছি। এক চা চামচ লবণ দিচ্ছি। লবণ যদি লাগে চালটার স্বাদ মতন দেখে আবার লবণ দিব একটু। এখন আমি চানাটা দিয়ে দিব। আর একটু পানি দিতেছি বুটটা ভিতরে মশলাটা ঢোকার জন্য। দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। বেসনটা দিয়ে দিব। আমি টেবিল চামচে তিন চামচ বেসন দিলাম। বেসন দেওয়ার সময় একটু তাড়াতাড়ি করে নাড়তে হবে, নাহলে বেসনটা জমে যাবে। জমে গেলে ওটা ভালো হবে না। এটা একটু নিয়ে যে ই হওয়ার জন্য নিচে লেগে যেতেছে, তেলটা দিলে আর নিচে লাগবে না।
তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে এটার মধ্যে। আমি আবার একটু তিন টেবিল চামচের মতো তেল দিলাম। এই তেলটা দিলেই এই যে সুন্দর এটা লাগে না, এই যে বুনাটা আর কড়ার ভিতরে লাগবে না। গরম মশলা পাউডার দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া দিলাম, ধনিয়া পাতা। আমি এখন এটা লাইটা বুনা বুনা করে ফেলে নামায় ফেলবো।